বাগানটা হলো তিরিশ বিঘা, পনেরো বছর পর্যন্ত এই গাছটা টেকসই হবে। বিঘা প্রতি তিন বা চার লক্ষ টাকা। কৃষক ভাইদের জন্য একটু খুব সুসংবাদ, দেশিক মুদ্রা সাশ্রয় হবে, বাগানি করি সেগুলো আর করা লাগবে না। আমরা আজকে আসছি চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় এবং যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি এটা হলো নিজামপুর গ্রামের আপনার একটা বাগান। এই বাগানটির হলো আমাদের এআইপি কৃষক মোহাম্মদ রফিকুল ইসলামের। এবং এখানে আমরা যে জাতটির সাথে আপনাদের পরিচয় করা দেবো এটা আফ্রিকান একটা ভ্যারাইটি, আর এখানকার স্থানীয়ভাবে হলুদ মালটা হিসাবে এখানে পরিচিতি লাভ করেছে। রফিকুল ইসলাম এই বাগানটা চার বছর আগে শুরু করেছিলেন এবং তার মুখ থেকে আমরা শুনলাম যে এই বাগানটা চার বছরে কিন্তু চার বছরের মাথায় এটা বাণিজ্যিকভাবে এটা হয়ে ওঠে। আর যেটি হলো যে এই বাগানটা স্ট্যাবলিশ করতে ওনার তিন বছরে বা এই পর্যন্ত প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকা খরচ হয়েছে। এবং আমরা যে এই মালটার খরচ হিসাবটা আমরা দেখেছি যে প্রতি বছর যদি একটা উৎপাদন সিজন ধরে থাকি সেখানে দেড় লক্ষ টাকা উৎপাদন ব্যয় হয়ে থাকে, আর সবকিছু খরচ বাদ দেওয়ার পর ওনার লাভ থাকে প্রায় নব্বই হাজার থেকে এক লক্ষ টাকা। এবং উনি বলেছেন যে এটা খুব লাভজনক একটা আমাদের ফসল, অর্থাৎ আমাদের দেশে যে অন্য মালটাগুলো আমরা চাষাবাদ করে থাকি সেগুলোর সাথে যদি আমরা এটার তুলনামূলক কিছু আলোচনা করি, সেটি হলো যে আমাদের অন্য যে মালটা গুলো রয়েছে সেগুলোতে যে গামোসিস বা অন্যান্য যে রোগগুলো হয় এই জাতে এই রোগগুলো নাই এবং এটি প্রায় রোগ এবং পোকামুক্ত। আর এটির বাজার যেটা সেটি হলো যে আমাদের অন্যান্য মালটাগুলো বাজারে দুই হাজার টাকা মন হয় যখন এটা প্রথম বাজারজাতকরণ শুরু হয়, কিন্তু এই মালটাটা প্রথমে বাজারে আসার সময় এটি চার হাজার টাকা মন বিক্রি হয় এবং আস্তে আস্তে এটির দাম বাড়ে। আমাদের দেশীয় অন্য যে মালটাগুলো আমরা চাষ করি সেটিতে দেখা যায় যে অক্টোবরের পর থেকে সেগুলোতে রসের পরিমাণ কমতে থাকে, আর এই মালটাটিতে দেখা যায় যে এটা নভেম্বরের পর থেকে এটির মিষ্টতা বাড়ে এবং রসের পরিমাণ বাড়তে থাকে, কমে না। আর এই মালটাটা আরেকটি গুণ রয়েছে যে এটি কিন্তু অন্য মালটাগুলো দেখা যায় সবুজ রঙের হয়, আর এটি কিন্তু গাছে আমাদের এটি হলুদ আপনার কালার নিয়ে নেয়। আমরা দেখেছি যে বারি ওয়ান মালটাতে আমরা যদি ব্যাগিং করি তাহলে কিন্তু হলুদ হয়, তাছাড়া হলুদ হয় না, কিন্তু এই মালটা ন্যাচারালি হলুদ হয়। অর্থাৎ আমাদের যে বাজারে যে মালটাটা আমরা অনেক বেশি দাম দিয়ে কিনি সেই মালটার সাথে তুলনা করলে আমরা বলতে পারি যে সেই মালটার থেকেও এটি সুমিষ্টতা অনেক বেশি এবং প্রত্যেকটার ওজন দুইশো থেকে আড়াইশো গ্রাম, অর্থাৎ চারটাতে কেজি হয়। এবং এটার যেটা ব্রিক্সের পরিমাণ অর্থাৎ এটা মিষ্টতার পরিমাণ আমরা দেখেছি যে দশ থেকে বারো, অর্থাৎ এটা যত লেটে এটা হারভেস্ট করা যায় তত এটার মিষ্টতা বাড়তে থাকে। সুতরাং সবকিছু মিলে আমরা বলতে পারি যে বাংলাদেশের জন্য এই জাতটি আমাদের কাছে একটি আশীর্বাদ, কারণ এটির যে প্রোডাকশন, অর্থাৎ পাঁচ বছরের পর থেকে এটা ফুললি আরো বেশি প্রোডাকশন দিয়ে থাকে এবং এই জাতগুলো গাছ তেরো থেকে পনেরো বছর স্টে করে। সুতরাং আমি যেটি বলতে চাচ্ছি সেটি যে যারা মাল্টা চাষে আগ্রহী বা ফল চাষ করে লাভবান হতে চান তাদের কাছে একটি ভালো বার্তা যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে এই জাতটি সম্প্রসারণ করেছে এবং যে বাগানটিতে আমি দাঁড়িয়ে রয়েছি সেটা ছোট বাগান না, এটা তিরিশ বিঘার একটা বাগান এবং কোনো ক্রমেই আমাদের যে বাজারে যে মালটাটা পাই এটি যদি তার পাশাপাশি রাখা যায় এটি কিন্তু আপনি বোঝা যাবে না যেটা বাইরের না আমাদের দেশের উৎপাদনের। সুতরাং আমাদের দেশের কৃষক ভাইদের জন্য একটু খুব সুসংবাদ যে এই জাতটি যদি আমাদের দেশে সম্প্রসারণ করতে পারি তাহলে আমাদের যে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, বাইরের থেকে যে মালটাগুলো আমদানি করি সেগুলো আর করা লাগবে না।